আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা বর্তমানে রয়েছে ত্রিমোহনীতে এবং আজকে আমরা ত্রিমোহনীতে ৪৫ লক্ষ টাকা প্যাকেজ মূল্যে ছোট্ট একটি প্লট দেখাবো, ১.৭৫ কাঠার। এই প্লটটি তাদের জন্য যারা এই যাবৎকালে মাথা গোজার ঠাঁই হিসাবে নন্দীপাড়া, বনশ্রী আশেপাশে একটি ছোট্ট প্লট ক্রয় করবেন, এরপর আস্তে আস্তে সেখানে বড়ট করবেন, এরপর রাস্তাঘাট যখন আরও ডেভেলপ হয়ে যাবে তখন বাড়ি নির্মাণ করবেন। এরকম যারা চিন্তাভাবনা করছেন তাদের জন্য আজকের এই প্লটটি। তো আমরা প্লটটির সামনে রয়েছি, আমি যদি প্লটটি দেখানোর চেষ্টা করি, এই যে এই সেই প্লট, একেবারে কিন্তু ফুল প্লটটিতে পিলার দিয়ে বাউন্ডারি করেছে, মানে পিলার দিয়ে একদম চতুর্দিকে সুন্দরভাবে প্লটটি স্কেচ করা রয়েছে। আপনারা শুধু এসে এই যে পাইপ দিয়ে বালি ফালিয়ে দেবেন, আর বালি ফালিয়ে দিলে এই যে এই প্লটগুলোর মতো আপনার প্লটটাও প্রতি কাঠা 30 লক্ষ টাকা করে হয়ে যাবে। তো এই 30 লক্ষ টাকার প্লটের পাশে আজকের এই প্লটটি প্যাকেজ মূল্য ৪৫ লক্ষ টাকায় আপনাদের জন্য কীরকম হবে এবং এই প্লটটিতে কিভাবে আসতে হবে। তো আজকের এই প্লটটি ছাড়াও আমাদের ওয়েবসাইটে অসংখ্য প্লট রয়েছে এই ত্রিমোহনীতে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। তো দর্শক, আমরা বর্তমানে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭৫ নম্বর ওয়ার্ডের খিলগাঁও থানার ত্রিমোহনীতে, যেটা নন্দীপাড়া মৌজার অসংখ্য জমি রয়েছে এখানে। আর বনশ্রীর একবারে কাছে, আমি যদি জুম করে বনশ্রীটা প্রথমে দেখিয়ে রাখি, এটা হচ্ছে বনশ্রী। বনশ্রী থেকে বড়ট হয়ে আজকের এই ত্রিমোহনীটাও শেষ হয়ে যাচ্ছে, মানে বিভিন্ন এলাকার মানুষ এসে জমি কিনে শেষ করে দিচ্ছে, মানে এখন আর ওইরকম আগের মতো কম দামি জমি পাবেন না। যাই হোক, তো আমরা এই যে রোডটি দেখাচ্ছি, এখান থেকে এই পর্যন্ত ১২ ফিটের রোড রয়েছে। এটা একটা আবাসিক এলাকা। এই আবাসিক এলাকার এই রোড হয়ে আজকে একটি প্লট দেখাবো। এই যে এখানে সামনে ২ কাঠার একটি প্লট দেখাবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ প্লট। আমার মনে হয় যে এগুলো বায়না করে রাখলেও কিছুদিন পরে ভালো দামে সেল করতে পারবেন এই এলাকারই ল্যান্ড ব্যবসায়ীদের মতো। যাই হোক, যদি বায়না নাও করতে চান, স্বপ্ন দেখেন বাড়ি করার, তাদের জন্য আজকের এই প্লটটি। যদিও প্লটটি দেখে অনেকজনে মানে টিটকারি বা অনেক ফাইজলামি করে যে ভাই পানি দিই, আসলে এই যে এগুলো নতুন বালি ফালিয়েছে, এই যে এগুলো কিন্তু নতুন বালি, এই যে দেখেন নতুন বালি ফালিয়েছে। আপনি চাইলে কিছু টাকা দিলে এখন এই যে ডেজার্টের এই যে মুখটা দেখতে পাচ্ছেন, এই যে মুখটা এখানে চাইলে বালি ফালিয়ে দিতে পারবেন আজকের প্লটটি। তো এই হলো আজকের প্লটটি। এখানে ১.৭৫ কাঠা জমি রয়েছে, একদম প্যাকেজ মূল্য ৪৫ লক্ষ টাকা। যারা ৪৫ লক্ষ টাকায় ১.৭৫ কাঠা জমি খুঁজছিলেন ত্রিমোহনীতে, তাদের জন্য আজকের এই প্লটটি। ত্রিমোহনী জমির দাম অনেক বেড়ে গেছে, কিছু বলার নাই। তো আজকের প্লটটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ওয়াল, এখানে কিন্তু পিলার করা রয়েছে, আর ফুল প্লটটি পিলার করা রয়েছে। এই যে এখান থেকে সীমানা আজকের প্লটটি ওই যে ওই পর্যন্ত, ওইখান থেকে ওই যে ওই পর্যন্ত, ওইখান থেকে এই যে এই পর্যন্ত পিলারটা, আর এখান থেকে এই যে এই পর্যন্ত। তো আজকের প্লটটি আপনারা ধরতে পারেন যে দক্ষিণমুখী প্লট। এটা হচ্ছে দক্ষিণ পাশ প্লটটির, এই যে এটা হচ্ছে দক্ষিণ পাশের ওয়ালগুলো বা এখানে দক্ষিণ পাশের পিলারগুলো। আর এটা হচ্ছে আমরা যেখানে দাঁড়িয়ে আছি বড় জমি, এটা হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের পিলারগুলো। আর এই পাশটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা। আর ওই যে যে লাস্ট পিলারগুলো দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের সীমানা। তো এই হলো মোটামুটি 1.75 কাঠার প্লট। অল্প বাজেট যাদের স্বপ্ন দেখেন যে ঢাকা সিটিতে একটি কোনো মতে ছোট্ট একটি বাড়ি নির্মাণ করবেন অথবা একটা জমি কিনবেন, তাদের জন্য আজকের এই প্লটটি। আর আজকের এই প্লটটি দুইটা রোড, একটা তো এই যে আবাসিক এলাকার ভিতর দিয়ে এসেছে, এই যে 12 ফিটের রোড, আর আরেকটি হচ্ছে এই যে এটা মাস্ট বি হবে, কারণ এটা কি এটা এলাকার রোড, বুঝতে পারছেন, স্কেচ করাই রয়েছে, মানে এটা অনেক আগে থেকে আইল অথবা এখান দিয়ে বোঝাই যাচ্ছে যে একটা রোড রয়েছে, এবং এটা আমরা অনেক আগে থেকে দেখতেছি এটা রোড হবে মাস্ট বি। এখন বর্তমানে একটু পানি উঠেছে দেখে রোডটা নিচে পড়ে গেছে। এই রোডটা যদি আরেকটু বড় করে, এবং আরেকটি বড় বড় ব্যাপার হচ্ছে এই সকল প্লটগুলো এখন বর্তমানে মাত্র প্রতি কাঠা যে অল্প দামে পাচ্ছেন, কিন্তু যখন এগুলো রোড হয়ে যাবে তখন কিন্তু এই সাইডের জমির দাম আপনাদের আয়ত্তের বাইরে চলে যাবে, প্রতি কাঠা 30-40 লাখ টাকা করে হয়ে যাবে। তো আমি যদি এই প্লটটি থেকে এখান থেকে আপনাদের ওই যে বনশ্রীটা দেখাই, এই যে বনশ্রী, তারপরে আপনার এই পাশটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনশ্রী, আর এটা হচ্ছে নাগদারপাড় স্টাফ কোয়ার্টার 160 ফিটের রোডটি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, নাগদারপাড় স্টাফ কোয়ার্টার 160 ফিটের রোড। এবং এই পাশটা হচ্ছে নাগদারপাড় ব্রিজ, এটা হচ্ছে নাগদারপাড় ব্রিজ, এই যে এটা, হ্যাঁ নাগদারপাড় ব্রিজ। এই হয়ে স্টাফ কোয়ার্টার হয়ে আপনারা সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে পারবেন, এটা খুবই কাছে, এবং এদিক দিয়ে গেলে সিলেট যেতে পারছেন। এবং এই ত্রিমোহনীতে 2021-22 সালে এই যে এই পিছনে আমি মাত্র প্রতি কাঠা 15-16 লক্ষ টাকা দেখিয়েছিলাম, আর এখানে এক কাঠা জমির দাম এখন 30 লাখ টাকা। এই যে এখানে বড়, আমরা সেই এলাকাতেই রয়েছি যেখানে এক কাঠা জমির দাম 1 থেকে 2 কোটি টাকা হয়ে যাবে, কিন্তু সেগুলো এখন আপনারা পানির দামে পেয়ে যাবেন।
দর্শক, এখন আমরা বর্তমানে মেরাদিয়া বাজারে রয়েছি, বনশ্রী মেরাদিয়া। এখানে প্রতি কাঠা 1 থেকে 1.5 কোটি টাকা ইস্টার্ন হাউজিংয়ের প্লট। তো এখান থেকে আজকের প্লটটির দূরত্ব 10 মিনিট, অর্থাৎ 10 মিনিট পরে গেলে আপনি মাত্র 45 লক্ষ টাকায় আজকে সেই প্লটটি পেয়ে যাচ্ছেন। তো এটা দেখতে পাচ্ছেন Rampura to staff quarter road দিয়ে, অর্থাৎ এটা এলিভেটেড এক্সপ্রেস রোড হওয়ার কথা, যদিও হবে কিনা বর্তমান সরকারের আন্ডারে। তো একটু সামনে আসলেই আমরা অবশেষে ত্রিমোহনী ব্রিজ চলে আসলাম। তো এটাই হচ্ছে ত্রিমোহনী ব্রিজ। ডান পাশ দিয়ে গেলে নন্দীপাড়া বাজার বা নন্দীপাড়া যেতে পারবেন। আমরা এই যে বাম দিক দিয়ে চলে যাব। বাম দিক দিয়ে আমরা নন্দীপাড়া থেকে যে ত্রিমোহনী রোড দিয়ে এই যে আমরা ডান দিকে চলে যাব, এটা হচ্ছে ত্রিমোহনী কবরস্থান রোড। তো এই রোড দিয়ে সোজা একদম প্লটটিতে চলে গিয়েছে। আপনারা চাইলে গাড়ি নিয়েও যেতে পারবেন। এই রোড দিয়ে 2 থেকে 3টি মোচড় পরে যেতে পারছেন। অর্থাৎ আমরা বনশ্রী থেকে 10 মিনিটে চলে আসলাম। ভাড়া লাগলো 10 থেকে 15 টাকা বা 25 টাকা লাগবে। চলে আসলাম।